যত চাওয়া যত পাওয়া সবই তোমায় দিয়ে বাঁচবো আমি, মরবো আমি তোমায়। তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওতে আপনারা দেখবেন এক সময়ের শাকিব খানের জনপ্রিয় দুই অভিনেত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে নিয়ে জনপ্রিয় কিছু ভাইরাল গান। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন শাকিব খানের সাথে দুই নায়িকার মধ্যে গানের লড়াইয়ে কে সেরা। সবগুলা গানই দেখবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। যেহেতু অপু বিশ্বাস অভিনয়ে আগে এসেছেন, তো আগে অপু বিশ্বাসকে দিয়ে শুরু করা যাক।
যে আমার সাধনা, প্রেমের বাঁধনে বাঁধনা, থাকো না তুমি আমার।
যদি বউ সাজো গো, বুকে জড়াবো তোমার।
বিহনে ও বাঁচি কেমনে,
তুমি বিহনে বাঁচিল বাসি তোমাকে থেকো আমারই বুকে চির সাথী হয়ে। আছো এ বুকে দুটি চোখে, মন চায় তোমাকে। কোটি কোটি মানুষের ভিড়ে তোমার কাছেই আমি আসবো ফিরে।
না রে জমিদারি, চাই না রে বাড়ি গাড়ি, চাই শুধু আমি তোমারে। তুমি আমার, শুধু আমার, প্রাণের প্রিয় একজন।
জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো না।
বন্ধু তোমায় আমি ভুলবো না কখনো, ভালোবাসা।
আমার বুকের ভেতর নাই তো পরাণ, আছে তোমার নাম। ভালো
তোমার প্রেমে পড়েছি আমি, ও তোমার প্রেমে পড়েছি আমি।
প্রেমী ও প্রেমী চাঁদের চাঁদিনী আমি। জানি জানি তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবু। বলো না কি করে বন্ধু কেড়ে ছড়ি দয়, বলো না।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
আকাশ ভালো লাগে না, বাতাস ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তুমি স্বপ্ন, তুমি প্রেম, তুমি আমার সাধনা।
জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য।
প্রেমে গড়া জমিন আসমান, প্রেম হলো খোদারি দান, প্রেমের জন্য দিতে চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি।
সে পাশে থাকলে প্রেমে জড়িয়ে রাখলে, ফুলের গন্ধ ছুঁয়ে সুরের ছন্দ নিয়ে যতবার তোমাকে এঁকেছি, ছাড়া আর কিছু তো ভাবি না এখন। আমার জীবনে বাধা আমার
তো বন্ধুরা, এবার শোনা যাক বুবলির গান। বুবলির অভিষেক ঘটেছিল বসগিরি সিনেমার মাধ্যমে, যে সিনেমাতে তার নামের উপর ভিত্তি করে করা হয়েছিল একটি টাইটেল গান।
বুবলি আমার সোনা বুবলি রে, তুই রানিছি তুইও আমার প্রেম।
আমি তো হয়েছি সারা
ভালোবাসায় দিশে হারা। পৃথিবীতে যতক্ষণ নিঃশ্বাস, পলকে পলকে তোকে,
এক পলকে তোমায় দেখে প্রেমে গেছি পড়ে, অবুঝ আমার মনটা।
পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
তুই যে আমার এই অন্তরে প্রেমের সর্বনাশ করলি, পাগল কোন মন্তরে পরাইলি রে।
নামের গান গেয়েছি, তুই ছাড়া বাঁচার উপায় নাই। আরে
প্রেম তো সারা জীবন অন্ধ, চক্ষু তাহার নাই রে।
ওর গোলাপি ওই গাল দেখে আমি বেসামাল, আজ এই দিন
কেন আজকাল সন্ধে সকাল।
ভালোবাসা ছাড়া বেঁচে থাকার কোনো মানে নেই তো।
চোখের কোণে কাছে এসে খুঁজে
চেনা আশাগুলো জানি না তো কি যে পে
একইবারে লই জোয়ারে আই তোরা দিও মানুরে।
সাজিয়ে মনের ঘরে নিয়ে যাব বহু দূরে, তাই তো এসে
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
মন তোকে ছাড়া বোঝে না রে, মন তোকে ছাড়া। গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলে সেলফি।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এই দুই নায়িকার মধ্যে আপনাদের কাছে কোন নায়িকার গানগুলো এবং অভিনয়গুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।